ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা, ফজরের মুসল্লি যারা কালেমার পতাকা উড়াবে তারা। হ্যাঁ হ্যাঁ বন্ধু, ওই এমনি স্লোগান মারন, হ্যাঁ এটি সহজ, স্লোগান দেওয়া সহজ, এটা আমরাও বুঝি। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। শত্রু যদি কয় তুমি মুত্তা ফানি লইছ নি, তখন না ভাই লইছি না। ইসলামের শত্রু যদি তোমারে জিজ্ঞাসা করে আজকের সারাদিনের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছুনি, না ভাই পড়ছি না, তো তুমি বন্ধু হয়ে গেলা ইসলামের আর আমি শত্রু, কি ঘটনা কিটা? এই জন্য দুইটা স্লোগান মারা আর বাস্তবতা ইমানের উপরে অটল ওঠা, ইসলামের উপরে অটলভাবে অবিচলভাবে দাঁড়িয়ে যাওয়া, এটা কঠিন। বাকি কেউ যদি চেষ্টা করে তার জন্য আসান, তার জন্য সহজ। এই জন্য বয়স্ক বাবাদের কাছে অনুরোধ করছি, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, নিজের স্ত্রী সন্তান ছেলে মেয়ের ইবাদতের দিকে, নামাজের দিকে, আখেরাতের দিকে ফিকির করেন। আমরা আমরা সবাই মিলে ব্যস্ত হয়ে গেছেন, আমরাও আপনারাও, শুধু আমরা জেলা বলি না বাবা, আমরা সবাই ব্যস্ত হয়ে গেছি, কেবল বিল্ডিং দেখাইতেছি, খাট পালং সোফা ফার্নিচার। আহারে বন্ধু, এগুলো কীর্তেন দেখা, কেন দেখানেন? এগুলো দেখাইয়া কি লাভ? হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ডলারের বাড়ি এই ক্যালিফোর্নিয়ায় পুড়ে ছাই হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে। এগুলো কীর্তেন দেখান। এই দালান বিল্ডিং আপনি বাড়ি করছেন, গাড়ি করছেন, খাট বানাইছেন, সোফা বানাইছেন, অত্যাধুনিক ডিজাইনের বাড়ি করছেন, কিন্তু ছেলে তো নামাজ পড়ে না, মেয়ে তো পর্দা করে না, বন্ধু স্ত্রী তো পর্দা করে না, ঘরে তো প্রতিদিন টেলিভিশন চলে, নাচ গান নর্তকীর ছবি নাটক সিনেমা এগুলো সারা রাত। ছেলেটা আপনার এক লাখ টাকা দামের খাটে শুইয়া আপনার ছেলে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে। এই এই খাটের ফায়দা কি? এই বিল্ডিং এর ফায়দা কি বাপ? এদের গন্তব্য পরিণতি কি? এগুলো তো দুনিয়াটা দুনিয়াতেই থাকবে, কিন্তু ছেলেটা তো কবরে যাবে, মেয়েটা তো কবরে যাবে, স্ত্রী তো কবরে যাবে, আপনি নিজে তো কবরে যাবেন। হিসাব আপনাকেও দিতে হবে, আপনার পরিবারকেও দিতে হবে। যদি নেককার হয়, উত্তম হয়, তো আল্লাহ তাআলা এই পুরা ফ্যামিলি নিয়ে ইমানের ফিকির করেন, আমলের ফিকির করেন, আখেরাতের ফিকির করেন। ও ওইখানে ছেলেটা কোরআন শরীফ পড়ছে, এই কোরআন শরীফ পড়ে এখানে একটা আয়াত পড়ছে সে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে নেককার স্বামী স্ত্রীকে বলবে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবে, তোমরা তোমাদের নেককার স্ত্রীদেরকে সাথে নিয়ে হাসতে হাসতে জান্নাতে ঢোকো।
ইউতাফু আলাইহিম বিসিহাফিন মিন যাহাবিন ওয়া আকওয়াবিন মিন ফিদ্দা। এই ছেলেটা পড়ছে একটু আগে, যে আল্লাহ তাআলা তখন বলবে ভিতরে জান্নাতে ঢুকলে যে তোমাদের জন্য জান্নাতের ভিতরে স্বর্ণের প্লেট এবং রৌপ্যের গ্লাস তোমাদের সামনে ঘুরবে, তোমাদের সামনে ঘুরবে। তো আল্লাহ তাআলা বলবেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহিহিল আনফুসু, তোমাদের দিল যা চাইবে তাই জান্নাতে মিলবে। ওয়া তালাজ্জুল আয়ুন, সব কিছু তোমাদের চক্ষু ঠান্ডা করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন। প্রিয় ভাই, এটা আমরা বুঝতে শিখি। আমাদের সন্তান যদি আমাদের নষ্ট হয়, আমার জীবনের আছে কি? আমার মেয়েটা যদি চরিত্রহীন হয়, আমার জীবনের অর্জনটা কি? বাপ, বিল্ডিং কে দেখবে? কার বিল্ডিং কে দেখে? কার ভবন কে দেখে? মিয়া, এই খাট পালং এগুলো কীর্তেন দেখা, এগুলো কি লাভ? এই সোফা পৃথিবীর সবচেয়ে মজবুত কাঠ দিয়ে বানাইলো, দশ বছর পরে বিশ বছর পরে এগুলো আর থাকবে না। এগুলোর মডেল অচল হয়ে যায়, ডিজাইন অচল হয়ে যায়। তখন নতুন নতুন ডিজাইন আসে, মানুষ পিছনেরটা ফেলে দেয়, নিজের ঘরের ছেলে মেয়েরাই ফেলে দিবে, ফেলে দিবে। আমার দাদার আমলের কিছু নাই, আমার বাবার আমলেরও একটা একটা নুনের বাটিও আমাদের বাসায় এখন আর নাই, কিচ্ছু নাই। এগুলো কিনতাম আমি ফালাই রাখতাম। দুনিয়া ফেলেই দেয় মানুষ, দুনিয়া ফেলেই দেয়, কিন্তু সেজদা বাকি থাকে, জিকির বাকি থাকে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বাকি থাকবে, সুবহানাল্লাহর তাসবিহ বাকি থাকবে, আলহামদুলিল্লাহর তাসবিহ বাকি থাকবে, আল্লাহু আকবারের তাসবিহ বাকি থাকবে, প্রতিটা রুকু বাকি থাকবে, প্রতিটা সেজদা বাকি থাকবে। থাকবে কি না বলে? অতএব দয়া করে বয়স্ক বাবাদেরকে বললাম, অভিভাবক, আজকে আপনারা বুঝতেছেন না, আপনারা শুধু কেবল টাকা, দুনিয়া, বাড়ি ঘর এইটা মিলাইয়াই নিজেকে সফল মনে করতেছেন যে আমি সফল। জিফুতের জন্য ঘর দুয়ার আসবাবপত্র সব করে দিছি। না রে বাপ, এগুলো না করলেও চলতো, যদি হেরাও করতে পারবে, কিন্তু ইমান, আমল, আখেরাত, কোরআন, সেজদা, নামাজ, পরকালের ফিকির, এটা ব্যবস্থা করে দেওয়া এটা পিতামাতার দায়িত্ব ছিল। বিল্ডিং দেওয়া দায়িত্ব না, কিন্তু সেজদার অভ্যস্ত করা, নামাজে অভ্যস্ত করা, কোরআনে অভ্যস্ত করা, খোদার কসম এটা আপনার দায়িত্ব। এটা দায়িত্ব কিনা বলেন? কোরআন শরীফে আছে, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। আল্লাহ তাআলা বলেন, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। তাহলে এটা সরাসরি কোরআনের আদেশ।
পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন। এটা তো আল্লাহ তাআলার হুকুম বাপ, আল্লাহ তাআলার বিধান। অতএব একজন মুসলমানের জিম্মাদারে আমি ঘর করে দিতে পারলাম না, আমি ফার্নিচার দিতে পারলাম না, কিন্তু নামাজে অভ্যস্ত করে গেলাম। আমার আব্বা আলহামদুলিল্লাহ, আমরা পাঁচ ভাই, আমাদের জন্য বাবা ইন্তেকালের সময় একটা ঘর আমার আব্বা ব্যবস্থা করে দিয়ে যায় নাই। আমরা একটা সরকারি বাসার মধ্যে থাকতাম। আমার আব্বার ইন্তেকাল হয়েছে সরকারি বাসা, সরকারি লিজের বাসা। আব্বার প্রাইমারি স্কুল থেকে তখন সরকারি লিজের মাধ্যমে এটা দিছিল। এই বাসাটাতেই আমরা দীর্ঘ প্রায় তেতাল্লিশ বছর ছিলাম, বাবার আমল পুরাটা। আলহামদুলিল্লাহ আব্বা ইন্তেকাল করছে দুই হাজার পনেরো সালে, আজকে দুই হাজার পঁচিশ সাল। এই নয় দশ বছরের ভিতরে পাঁচ ভাইয়েরই আলাদা আলাদা বিল্ডিং হয়েছে। তো বিল্ডিং এটা কোনো আশা বাফে করে দিয়া যায় নাই দেখা ফুতে পারতো না, এটা কোনো এমন আশ্চর্য কাম না, এটা সহজ বিষয়, এটা সহজ বিষয়। কিন্তু বাবা পাঁচ সন্তানকেই কোরআন শিখায় গেছে, আলেম বানায় দিয়ে গেছে। ফলে এখন বাবারও লাভ, আল্লাহ কবুল করলে আমারও লাভ। আজ আল্লাহর কথা বললে আল্লাহ যদি গ্রহণ করে তা আমার বাবার কবরেও নেকি যাবে, আমার আমল নামাতেও নেকি আসবে। তাহলে বাবাও লাভ, সন্তানও লাভ। এই জন্য সন্তানকে দিন থেকে বঞ্চিত করবেন না, কোরআন থেকে বঞ্চিত করবেন না, আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত করবেন না। যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে চেষ্টা করবেন, যে কোনো মূল্যে। ছেলেরা তোমাদেরকে বলি বাবা, চরিত্রহীনতা কোনো জীবন না বাপ। সারা দিন সারা রাত মোবাইলের মধ্যে তোমরা যারা পড়ে আছো ভাইয়া, এটা মুসলমানের জীবন না। খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়লা না প্রিয় ভাই, এটা মুসলমান না, এটা জীবন হইতে পারে না, এটা মুসলমানের পরিচয় হইতে পারে না বন্ধু। নিজের ইসলামকে এভাবে ত্যাগ করো না, নিজের কোরআনকে এভাবে ফেলে দিও না, নিজের ইসলামকে এভাবে ছেড়ে দিও না বাবা, আল্লাহকে এভাবে বাদ দিও না, আল্লাহর কাছে ফিরতে হবে। রসুলকে এভাবে ভুইল না, নবীজির কাছেই সুপারিশের জন্য যাইতে হবে বন্ধু, নবীজির কাছেই যাইতে হবে হাউজে কাউসার। তোমার ফেসবুকের আব্বা তোমারে কিছু দিবে না, তোমার ইউটিউবের আব্বা তোমারে কিছু দিবে না, তোমার আমেরিকার আব্বা তোমারে কিছু দিবে না, তোমার ইউরোপের আব্বা তোমারে কিছু দিবে না, তোমার আরশে আজিমের মালিক আল্লাহ তোমাকে যা দেওয়ার তা দিবে। তোমার রসুল সুপারিশ করবে, তোমার রসুল হাউজে কাউসারের পানি দিবে, তার কাছ থেকে নিতে হবে। অতএব তাকে কেন ভুলে যাও? যাকে আমার লাগবেই, যাকে ছাড়া আমার চলে, তাকে কেন এভাবে ধরলাম? আর যাকে ছাড়া আমার চলবে না, তাকে কেন এভাবে বাদ দিয়ে দিলাম? তাকে কেন এভাবে বাদ দিয়ে দিলাম? এটা কেমন ইনসাফ হইল বাপ?
কেমন বিবেক কাজ? আমি অনুরোধ করছি, পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজে হাদিয়া আল্লাহ তাআলা নবীজিকে নিজ হাতে দিছেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমলের দৌলত দান করেন। হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম তিনি আসছেন, শায়েখ দামাত বারাকাতুহুম ইনশাআল্লাহ হযরত বয়ান করবেন। আমরা কেউ উঠাউঠি না করি, দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ মহব্বতের সাথে শুনতে থাকি। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন। আমিন।